সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে শেষ হয়ে গেল ২০২৫ সাল, ২০২৬ সাল শুরু হয়ে গেছে। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন পরেই অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আর এই নির্বাচন নিয়ে সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে চলছে নানান জল্পনা কল্পনা। ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি ঘোষণা করেছেন নির্বাচনের কথা। ২০২৬ অর্থাৎ এবছরের ফেব্রুয়ারির মাঝামাঝিতেই অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। তবে সুষ্ঠু নির্বাচন হবে কিনা তা নিয়ে সকলের মধ্যে সন্দেহের অবকাশ রয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাকে জানাবো আগামী নির্বাচন যদি সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক হয় তাহলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল সংসদে কত আসন পেতে পারে সেই সম্পর্কে। বাংলাদেশের মানুষের মধ্যে বর্তমানে কোন দলের প্রতি কত ভাগ মানুষের সমর্থন রয়েছে, চলুন আমরা একটি নিরপেক্ষ জরিপ থেকে এই বিষয়টি জেনে নিই। জরিপটি মূলত করা হয়েছে বাংলাদেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে। তো এই জরিপে রয়েছে বাংলাদেশ Awamiligue, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ও জাতীয় পার্টি সহ রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং পাশাপাশি রয়েছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। তো জাতীয় নাগরিক পার্টি যদিও এবার তারা ঐক্য জোট করবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সঙ্গে, এমনটিও কথা চলছে। তারপরেও এই জরিপে জাতীয় নাগরিক পার্টি দলটিকে আলাদা করেই দেখানো হয়েছে, কেননা বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি এই দুটি দলের মধ্যে পার্থক্য নির্ণয়ের জন্যই মূলত ৬টি রাজনৈতিক দলকেই রাখা হয়েছিল। তো বন্ধুরা, যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে আপনি কাকে ভোট দিতে চান বা কাকে ক্ষমতায় দেখতে চান? তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এই জরিপটি মূলত একটি অনলাইন ফোরামের, সেখানে এখন পর্যন্ত মোট ভোট পড়েছে প্রায় ১,৮০,০০০। সেখানে এখনো পর্যন্ত মোট ভোট পড়েছে প্রায় ১,৮০,০০০ এর মতো। আর এই ১,৮০,০০০ মানুষের মধ্যে কত ভাগ মানুষ কোন দলের প্রতি আস্থা রাখে, চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা জানব ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দলটি কত ভাগ ভোট পেয়েছে। বন্ধুরা, আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথমে তারা জামায়াতে ইসলামীর সঙ্গে এবার ২০২৬ নির্বাচনে ঐক্যজোটে নাম নিয়েছিল এবং আসন তাদের দেয়া হয়েছিল ৩৫টি এর মতো। তারপর ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতের সঙ্গে এ বিষয়টি নিয়ে এখনো কথা কাটাকাটি চলছে। হয়তো ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতের সঙ্গে নির্বাচন করতে চাচ্ছে না, তারা এককভাবেই নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে এবং তারা ৩০০ আসনে প্রার্থী দেবে এমনটিও জানানো হয়েছে কেন্দ্রীয়ভাবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই জরিপে ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশের ৭ ভাগ মানুষের ভোট পেয়েছে।
এবং মোট ভোটারের প্রায় ১১,৫৭৯টি ভোট কিন্তু তারা পেয়েছে। ১,৮০,০০০ মানুষের মধ্যে, অর্থাৎ দেশের ৭% মানুষ কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দেবে। বন্ধুরা, আমরা কিন্তু বিগত অনেকগুলো নির্বাচন দেখেছি যেগুলো শেখ হাসিনা সরকারের শাসনামলে অনুষ্ঠিত হয়েছে। সেই সময় ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু অনেকগুলো জেলাতে আমরা দেখতাম যে ২০-৩০ ভাগ পর্যন্ত তারা ভোট পেত। তবে এটা ছিল জেলাভিত্তিক একটা জরিপ, মানে তাদের জনপ্রিয়তা কিন্তু এখন আগের চেয়ে অনেক বেড়েছে। তবে আগামী নির্বাচন যদি হয় তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে চরমোনাই পীরের যে ইসলামী আন্দোলন বাংলাদেশ ৭% থেকেও বেশি পাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনকি তারা ১০%-এর মতো ভোট পাওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে। তো প্রিয় দর্শক, চলুন এখন আমরা দেখে নিই যে জাতীয় পার্টির সমর্থন কত রয়েছে এই জরিপটি অনুযায়ী। তো যদিও এই জরিপে জাতীয় পার্টি খুব কম সংখ্যক মানুষের সমর্থন পেয়েছে। তো জাতীয় পার্টি কিন্তু মাত্র ৬৮৯টি ভোট পেয়েছে, অর্থাৎ আপনারা দেখতেই পাচ্ছেন মাত্র ১% ভোট তারা পেয়েছে। বিভিন্ন জরিপে আমরা দেখতে পাচ্ছি জাতীয় পার্টির সমর্থনটা কিন্তু খুবই কম। তো কিছু কিছু জরিপে ২% ৩%-এর মতো হচ্ছে জাতীয় পার্টির সমর্থক। দেখতে পাওয়া যাচ্ছে জাতীয় পার্টির ইদানিং কিন্তু জনপ্রিয়তা অনেকটা কমে যাচ্ছে। তো প্রিয় দর্শক, মাত্র ৬৮৯টি ভোট পেয়েছে জাতীয় পার্টি। তো চলুন বন্ধুরা, এখন আমরা দেখে নেই ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল নাগরিক পার্টি, তাদের কত ভাগ মানুষ ভোট দিতে চাচ্ছে। এই জরিপে জাতীয় নাগরিক পার্টি পেয়েছে মাত্র ১১৪৭ এর মতো ভোট, অর্থাৎ ১,৮০,০০০ মানুষের মধ্যে মাত্র ১১৪৭ জন মানুষ বলেছে যে ছাত্রদের ব্যানারে যে নতুন দল এসেছে এনসিপি, তাদেরকেই সমর্থন করবে। এখন কিন্তু ছাত্রদের ব্যানারে নাগরিক পার্টি যে দল, তারা কিন্তু জামায়াতের সঙ্গে জোট করেছে। জামায়াত যে ভোট পাবে এই ১১৪৭ জন ভোটার, এই ভোটগুলো যোগ হবে জামায়াতের খাতায়। তো দল গঠনের সময় জাতীয় নাগরিক পার্টি তারা কিন্তু বলেছিল আগামীতে বিরোধী দলে যাবে বা ক্ষমতায় যাবে বা যাই হোক না কেন তারা সফল হবে। তবে আমরা দেখলাম যত দিন যাচ্ছে জাতীয় নাগরিক পার্টির প্রতি মানুষের আস্থা কমে গেছে এবং জনপ্রিয়তা একেবারে শূন্যের কোঠায়। আর তাই তারা এককভাবে নির্বাচনের ডিসিশন নিয়ে থাকলেও সেটা বাদ দিয়ে তারা জামায়াতের সঙ্গে জোট করেছে। যদিও দলীয়ভাবে এখনো অনেকেই সম্মতি দেয়নি। জাতীয় নাগরিক পার্টি যখন জামায়াতের সঙ্গে নির্বাচন করছে, তখন জাতীয় নাগরিক পার্টিতে যারা নারীদের যে সদস্য ছিল, যেমন তাসনিম জারা সহ আরও যে জনপ্রিয় মুখ ছিল, তারা কিন্তু একে একে এনসিপি থেকে পদত্যাগ করেছে এবং স্বতন্ত্রভাবে তারা নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে। জাতীয় নাগরিক পার্টি তেমন ভোট পাবে না এই চিন্তা থেকেই মূলত তারা জামায়াতের সঙ্গে ঐক্যবদ্ধভাবে ৩০টি আসন নিয়ে তারা এবার নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে। তো চলুন এবার আমরা দেখে নেই বাংলাদেশ জামায়াতে ইসলামী কত শতাংশ ভোট পেয়েছে এই জরিপের মাধ্যমে। তো বন্ধুরা, এই জরিপে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পেয়েছে মাত্র ৮% ভোটারের সমর্থন। মোট ভোটারের জামায়াতে ইসলামী পেয়েছে মাত্র ১২,৮৬৩ এর মতো ভোট। তবে আগামী নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হয়, তাহলে কিন্তু জামায়াত এই ৮% না, অনেক বেশি ভোট পাওয়ার সম্ভাবনা রয়েছে। উল্টেও যেতে পারে, যেমন জামায়াতে ইসলামী পেতে পারে ৪৭% মানুষের সমর্থন। তো বন্ধুরা, এ পর্যায়ে দেখে নেওয়া যাক জাতীয়তাবাদী দল বিএনপি কত শতাংশ মানুষের সমর্থন পেল। আপনারা জানেন, গত ৩০শে ডিসেম্বর জাতীয়তাবাদী দলের সভানেত্রী বেগম খালেদা জিয়া তিনি না ফেরার দেশে চলে গেছেন। দেশের আপামর জনসাধারণ বেগম খালেদা জিয়াকে যে কতটা ভালোবাসত তার জানাজার মাধ্যমে কিন্তু এটা প্রকাশ পেয়েছে। লাখ লাখ মানুষের সমাগম হয়েছিল জাতীয়তাবাদী দল বিএনপির এই সভানেত্রীর জানাজায়। বিএনপির যে একটি জনপ্রিয়তা রয়েছে বাংলাদেশে, এই জরিপের মাধ্যমেও কিন্তু এটা প্রকাশ পেয়েছে। জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে ৩৫% ভোটারের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল ১,৮০,০০০-এর মতো। সেখানে জাতীয়তাবাদী দল বিএনপির এই দলটি পেয়েছে ৬১,৬২৭ এর মতো ভোট। বর্তমানে জাতীয়তাবাদী দল বিএনপি এই দলটির প্রতি মানুষের ভালোবাসা এবং আবেগ কাজ করছে। সভানেত্রী বেগম খালেদা জিয়া তিনি আর বেঁচে নেই। আপোষহীন এই নেত্রীর ভালোবাসাই মূলত এই জরিপটিতে প্রকাশ পেয়েছে মানুষের আবেগ, ভালোবাসা এবং তাদের একাগ্রতা। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে কিন্তু এটা মনে হতে পারে অনেক বেশি ভোট পেয়ে গেছে জাতীয়তাবাদী দল বিএনপি। বর্তমানে বিএনপির চেয়েও জামায়াতের জনপ্রিয়তা বেশি, কিন্তু যেহেতু এই জরিপটি সম্প্রতি করা হয়েছে আর সম্প্রতি আপনারা জানেন বেগম খালেদা জিয়া তিনি কিন্তু আর বেঁচে নেই, এ কারণেই হয়তো মানুষের ভালোবাসা এই জরিপটিতে প্রকাশ পেয়েছে। এই জরিপ অনুযায়ী জামায়াত নয়, বিএনপি কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো প্রিয় দর্শক, এই জরিপের সবচেয়ে আকর্ষণীয় দিক যেটা, সেটা হলো আওয়ামী লীগের ভোট নিয়ে। জরিপটিতে দেখা যাচ্ছে যে এই জরিপে বাংলাদেশ আওয়ামী লীগ পেয়েছে ৪৭% ভোটারের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল ১,৮০,০০০-এর মতো। সেখানে ৪৭% ভোটার তারা কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগকেই আবার রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাইছে। তো এই জরিপ অনুযায়ী দেশের প্রায় অর্ধেক মানুষ কিন্তু আওয়ামী লীগকে ভোট দিতে চাচ্ছে, যেটা প্রায় ৯০,০০০-এর মতো মানুষ। যেখানে ১,৮০,০০০ ভোট পড়েছে, তার মধ্যে ৯০,০০০-এর মতো ভোট কিন্তু আওয়ামী লীগ পেয়েছে। অর্থাৎ এখন পর্যন্ত দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল হিসেবে যেটা এই জরিপ বলছে সেটা হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। তো বন্ধুরা, সুষ্ঠু নির্বাচন হলে আপনি কোন দলকে ভোট দেবেন কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।